শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা তো মোটামুটি ভালোই আছি। এই যে দেখেন আজকে সকালবেলা উঠে কত সুন্দর বৃষ্টি নেমেছে। আমি এখানে বেশি সবজি কাটতেছিলাম আর ভাবছিলাম যে কেমন যেন একটা আওয়াজ হচ্ছে, বুঝতে পারতেছি না কিসের আওয়াজ। তারপর হঠাৎ করে ভাবলাম যে রুমের তো পর্দাটাই সরানো হয়নি, পর্দা সরিয়ে দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওরে বাবা, সকালবেলা এত সুন্দর একটা বৃষ্টি দেখলে তো মনটা ভালো হয়ে যায়। আগের দিন রোদ উঠেছিল, আবার আজকে বৃষ্টি নামছে। আমাদের হচ্ছে রান্নাঘরে জানলা থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। মানে হচ্ছে আমাদের পাশের বিল্ডিংটা হচ্ছে অনেক মানে হয়তো তিন চারতলা হবে, যার জন্য এখান থেকে ছাদের খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এই যে দেখেন, আর সামনের বিল্ডিংটা দেখেন কত বড়।
সকাল সকাল যদি এরকম সুন্দর একটা আবহাওয়া বিরাজ করে বাইরে, তাহলে মনটা কিন্তু এমনি ভালো হয়ে যায়। তো বৃষ্টিটা আগে দেখলে আমি খিচুড়ি রান্না করতাম, এখন তো রান্না বান্নার প্রিপারেশন সব করে ফেলেছি, এখন আর সেটা চেঞ্জ করা সম্ভব না। তা না হলে খিচুড়ি খেতাম, কারণ এরকম একটা ওয়েদারে খিচুড়ি খিচুড়ি খেতে মন চায়। এমনিতেই তো আমাকে সবাই খিচুড়ি দিদি বলে ডাকে, সবাই না, একজন আমাকে নাম দিয়েছিল খিচুড়ি দিদি, তো তার নামটা আমার প্রায়ই মনে পড়ে। তো তাকে অনেক ধন্যবাদ, এমন একটা নাম আমাকে দিয়েছে যেটা মনে পড়লে আমার খিচুড়ি খাওয়ার কথা মনে পড়ে যায়।
আর এই যে দেখেন আমাদের বারান্দায় তো নেট লাগানোর কারণে আমি আসলে বারান্দার মজাটাই ঠিক মতো নিতে পারি না। ঈশানের জন্য নেট লাগানো হয়েছে, কারণ ও সব কিছু ফেলে দেয়, তার জন্য লাগানো হয়েছে। এখানে কাপড় চোপড় শুকানোর জন্য রাখা হয়েছিল, তো এগুলো হচ্ছে আমি নিয়ে যাব একেবারে শুকায় নিয়ে, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে এই বারান্দাতে প্রচুর পরিমাণে বৃষ্টিরই আসে, জল আসে বাইরে থেকে, যার কারণে কিছু রাখা যায় না, কাপড় চোপড় সব ভিজে যায় রাখলে পরে। এই জন্য ভাবলাম এগুলো নিয়ে যাই, নিয়ে ঘরের মধ্যে দিয়ে দিই। ওই দেখেন এখানে একটা বিল্ডিং হইতেছে, এখানে ধরলে ক্যামেরা ধরলে বোঝা যায় যে বৃষ্টির তীব্রতা কত।
তো উঠে এখন হচ্ছে দুপুরবেলার জন্য কি রান্না বান্না করবো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে দুপুরবেলা রান্না করবো হচ্ছে ডিমের ঝোল আর হচ্ছে চিচিঙ্গা ভাজা আর মসুরের ডাল।
এই যে দেখেন আমার দুপুরবেলা রান্না বান্নার প্রস্তুতি শেষ। এখানে চিচিঙ্গা ভাজি করব, এখানে হচ্ছে ডিমের তরকারির সব কিছু কাটাকুটি শেষ, এখানে ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এখানে ডালের জন্য পেঁয়াজ রসুন কুচি রেডি করে নিয়েছি, মোটামুটি সব রেডি। এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। সকাল সকাল রান্না শেষ করলে মনে হয় অনেক বড় একটা কাজ শেষ করছে।
চলে আসলাম রান্নাঘরে, কি কি রান্না করব সব কিছুই তো আপনাদেরকে বললাম, আর কাটাকুটি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে রান্না বান্না শুরু করব। ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন চাকু দিয়ে একটু হালকা করে কেটে নেব যাতে ভেতরে মশলা প্রবেশ করে।
আগে কিন্তু আমি দেখাতাম আপনাদের সকালের এবং দুপুরের খাবার একসাথে বানাই, এখন সেটাই করি। সকালবেলা রান্না শেষ হলে আমার হচ্ছে কাজের অনেক আর সুবিধা হয়, মানে বাড়তি কাজগুলো করতে পারি। তার সাথে যেহেতু বাচ্চা দুইটা এখনও ছোটো, ওদেরকে টাইম না দিতে পারলে দেখা যায় ওরা বিরক্ত বেশি করে। এর জন্য সকালবেলা যদি আমি কাজকর্ম শেষ করতে পারি তাহলে সারাদিনের জন্য আমি অনেকটাই টাইম পাই এবং ওদেরকে সময় দিতে পারি। এর জন্য এখন হচ্ছে সকালের প্লাস হচ্ছে দুপুরের দুই রান্নাই করছি। তো এক পাশে হচ্ছে মুসুরের ডাল বসিয়ে দিয়েছি, ডালটা ফুটে গেছে, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এখন হচ্ছে একটা ঘুটনি দিয়ে এটাকে ভালো মতো ঘুটিয়ে নেব। এই মুসুরির ডালটা বেশ ভালো, খুব সুন্দরভাবে গলে যায়। এখন হচ্ছে ডাল সম্বার দিচ্ছি, পেঁয়াজ আর রসুন কুচি দিলাম, সাথে দিলাম একটু রাঁধুনি ফোড়ন। তো এটা হালকা করে ভাজা হয়ে গেলে এখন হচ্ছে ডালের মধ্যে দিয়ে দেব। আর সকালের খাবারের জন্য আজকে করব ছোলার সালাদ। তো ছোলার আগে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে একটা আলু সেদ্ধ করব, সাথে হচ্ছে ছোলা একটু হালকা গরম করে নেব। তারপর হচ্ছে শসা কাটবো, পেঁয়াজ কাঁচামরিচ কাটবো, আর একটু পাঁচ ফোড়ন গুঁড়ো অথবা চাট মশলার যে গুঁড়াগুলো হয় সেগুলো দিয়েও খাওয়া যায়। খুবই ভালো একটা খাবার এবং এনার্জেটিক খাবার। সাথে হচ্ছে একটা করে ডিম সিদ্ধ খেলে আরও ভালো হয়। আজকে যেহেতু আমি ডিমের তরকারি করতেছি তাই আর সকালবেলা ডিম সিদ্ধ খাবো না, দুপুরবেলা যেহেতু খাবো ডিম, এর জন্য সকালবেলা খেলাম না। তো এইদিকে হচ্ছে আমি প্রথমে ডিমগুলো ভেজে নেব। তো একটু হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তার সাথে হচ্ছে একটু বড় বড় সাইজ করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেগুলো হচ্ছে ডিমের সাথে ভেজে নেব। যেভাবে সবসময় ডিমের রেসিপি করি আমি সেইভাবেই করব। আর হচ্ছে আজকে আর মাছ করব না, কয়েকদিন যাবৎ মাছ খাচ্ছি, মাছ খেতে এখন ভালো লাগছে না, তাই ভাবলাম যে একটু ডিম খাই। আসলে ডিম, মাছ, মাংস এবং নিরামিষ এই তিনটা জিনিস মিলে সপ্তাহে খেলে কিন্তু রুচির ক্ষেত্রেও ভালো এবং দেখা যায় সব দিক থেকেই ভালো। চেষ্টা করি এই নিয়মটাই মেনটেন করার, মাঝে মাঝে একটু উনিশ বিশ হয়ে যায়। তো এখানে হচ্ছে আলুটাকে প্রথমে ভেজে নিলাম, তারপর হচ্ছে মশলা দিলাম, একটু পেঁয়াজ রসুন আর জিরে বাটা দিয়েছি হালকা পরিমাণে। এখন হচ্ছে মশলা কষানোর পর জল দিয়ে দিলাম। এদিকে হচ্ছে চিচিঙ্গা ভাজি করতেছি, চিচিঙ্গাটা আগে হালকা করে ভেজে নিয়ে তুলে নিয়েছিলাম, মানে হাফ সেদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিয়ে এর মধ্যে চিচিঙ্গা দিয়ে দিলাম। আর একটু ডিম দিলে আরও ভালো হয় খেতে, যেহেতু আজকে ডিমের তরকারি করছি এর জন্য আর ডিমটা দেবো না। এদিকে ডিমের ঝোল আমার হয়ে গেছে, সবশেষে একটু জিরে ধনিয়া বাটা দিয়েছি। আর রান্না বান্না শেষ করে বাচ্চাদেরকে ঘুম থেকে তুলে এখন খাওয়াতে বসিয়েছি। সারা খাওয়া চলতেছে, ঈশানবাবুর খাওয়া দাওয়া শেষ, ওনারা এখন বসে বসে কার্টুন দেখতেছে। ওনাদের চেষ্টা করি টেবিলে এনে খাওয়ানোর জন্য, যাতে ঘরটা নোংরা কম হয়। বিছানায় বসে খেলে কিন্তু বাচ্চারা কয়েকদিনের মধ্যেই চাদর নোংরা করে ফেলে। তো এখন তো বিছানায় বসে খাওয়ায় না, এখন টেবিলে নিয়ে আসি, যার জন্য আমার একটু চাদরটা ভালো থাকে এখন। এরপর হচ্ছে আমি ছোলার সালাদটা বানাচ্ছি, দেখেন কিভাবে বানায়। এখানে ছোলা সিদ্ধ আর আলু সিদ্ধ নিয়েছি, আমার জন্য বানিয়ে রাখবো। সারা এখনও ঘুম থেকে ওঠেনি, ওনাকে ডাকতে হবে। তো এখানে একটু শসা নিলাম, পেঁয়াজ কুচি নিলাম। এখন হচ্ছে কয়েকটা সেদ্ধ আলু আমি হাত দিয়ে চটকে দেবো, তাহলে কি হবে, ভালো হয় খেতে। একটু লেবু নিলে আরও ভালো হবে। আজকে কাঁচামরিচটা শেষ হয়ে গেছে, যার জন্য কাঁচামরিচ দিতে পারিনি। তো এখানে আমি একটু আলু গলিয়ে নিলাম, এখন মিক্সড করে নেব। খুবই মজার একটা খাবার সকালের জন্য। এইদিকে আমার দুপুরবেলার খাবার দাবার, এই যে দেখেন কি কি রান্না করেছি।
তো এখন হচ্ছে খাইতে বসছি, ঈশানা সারাকে আগে খাওয়াইছি। এখন বাজে হয়েছে কয়টা, আড়াইটা বাজে।
বাজে হইছে।
আমি রান্না করে শেষ করছি অনেক আগে, কিন্তু সারার বাবার অভ্যাস, উনি অনেক দেরি করে খায়। এমনিতে আগে আমরা খাইতাম দেড়টা দুইটার দিকে, এখন খেতে হয় একটু দেরি করে। সারা বাবার জন্য বসে থাকি, নইলে আমার এতক্ষণ খাইয়ে টাইয়ে খাওয়ার হজম হয়ে যেত। তো আজকে কি কি রান্না হয়েছে সব কিছু তো আপনাকে দেখাইছি রেসিপিতে। চিচিঙ্গা ভাজি করছি, ডাল করছি আর ডিমের তরকারি করছি। আজকে মাছ করিনি, মাঝে মাঝে মাছও স্কিপ করতে হয়। আর ওই যে দেখেন ভাই বোনে মিলে কি লাফালাফি করতেছে। নাও
বাবা, আমার ভিডিও করো।
তো তো ভিডিও করতেছে।
এদিকে এইয়া, আরে এদিকে এদিকে।
আমি খাওয়া শুরু করলাম, তুমি ক্যামেরা ধরে খাও।
কেমন আছে?
মা, তোমার কেমন আছো?
যে ডিমের তরকারি না রান্না করতাম তাহলে এর মধ্যে ডিম দিতাম। চিচিঙ্গা ভাজি ডিম দেওয়া যায় অনেক ভালো লাগে, খাওয়ার সময় ভালো হয়েছে। তুমি খাও।
অনেক অপেক্ষার পর আজকে চলেই আসলো, বলেন তো কি? অবশ্যই আপনারা বুঝে গেছেন আমার সোফার যে সিটগুলা সেগুলো চলে আসছে। তো অনেক দিন হয় ওটা অর্ডার দিয়ে আসছিলাম, পছন্দ করে কাপড় টাপড় দেখিয়ে আসছিলাম, সাথে মানে যা যা লাগে সব কিছু অর্ডার দিয়ে আসছিলাম। আজকে সারা বাবা নিয়ে আসলো। তো বাইরে হালকা হালকা বৃষ্টি ছিল, যার জন্য এই যে পলিথিন দিয়ে মুড়িয়ে নিয়ে আসছে, কারণ তা না হলে বৃষ্টি ফোঁটা পড়লে তো ভিজে যাবে, আর এগুলো ভিজে গেলে তো শুকানো কতটা ভেজাল বুঝতে তো পারেন। তো এখানে হচ্ছে কুশন কাভার, কুশন সবই চলে আসছে। অনেকদিন ধরে ওয়েট করতেছি কবে যেগুলো আসবে। সোফাটা কেমন খালি খালি লাগতেছে, বসে আরাম পাচ্ছি না। তো চলে আসলো। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমার সব রুমের যে পর্দাটা আমি ব্যবহার করছি সেইটা হচ্ছে পেস্ট কালারের, সেই হিসাব করে হয়তো বা সোফার এই সিটগুলো নিয়েছি, সেরকমটা না। এটা হচ্ছে যে দোকানে গিয়েছিলাম ওই দোকানে এই কালারটা ভালো লাগলো, ওই ডিজাইনটা ভালো লাগলো, যার কারণে এটাই আমরা সিলেক্ট করেছিলাম। ওইভাবে ম্যাচিং করে করিনি, কিন্তু ভাগ্যবশত ম্যাচিং হয়ে গেছে। যাই হোক, ভালোই হয়েছে। আপনারা হয়তো ভাববেন যে এই কালারটা মনে হয় আমাদের সবার খুব পছন্দের কালার, তেমনটা না। আসলে আমাদের পছন্দের কালার তেমন কালার নেই, মানে আমার নির্দিষ্ট কোনো পছন্দের কালার নেই, বা লাল বা সবুজ কোনো কালারই আমার কাছে খারাপ লাগে না, সব অ্যাভারেজ আর কি, ভালোই লাগে আর কি, যে কোনো একটা হলেই হলো। আমাদের কাছে এই কালারটা ভালো লাগলো, একটু অন্যরকম লাগলো যে এই কালারটা সচরাচর দেখা যায় না, এই ডিজাইনটা এবং কালারটা। ডিজাইনটা হয়তো কমন হতে পারে। আর সোফার যে ডিজাইন দেখতে পাচ্ছেন তার সাথে কিন্তু এই সিটের ডিজাইনের মধ্যে কিছুটা মিল আছে, যার জন্য ভাবলাম এইটাই নিয়ে নিই। দশটা দোকান দেখলে দশ জিনিস দেখলে মাথা ঘুরে যায়, তাই আর বেশি ঘোরাঘুরি করিনি, হাতে সময় কম ছিল। আর যখন এইগুলো আমরা বানাতে দিতে গিয়েছিলাম তখন দেশের অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে কোনো রকম খালি গিয়ে আমরা হুটহাট করে একটা দোকানে গিয়ে যেটা সামনে পছন্দ হয়েছে সেইটাই দিয়ে চলে আসছিলাম, আর দেরি করিনি। তখন আসলে বাইরে থাকাটা খুবই রিস্ক ছিল, যার জন্য সার বাবা আমাকে নিয়ে যেতেই চাইছিল না, আমি জোর করে গিয়েছিলাম এবং বলেছি যে তাড়াতাড়ি পছন্দ করে চলো, বাসায় চলো, কারণ তখনকার অবস্থাটা খুবই খারাপ ছিল আর কি, যার জন্য খুব বেশি যে তিন চারটা দোকান ঘুরে আমি পছন্দ করবো সেইটা পারিনি। যাই হোক, যেটাই হয়েছে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এখানে কুশন চলে আসছে, তো কাভারটাও ওখান থেকে আর কি হালকা ম্যাচিং করে নিয়েছি। একেবারে যদি হুবহু ম্যাচিং হয়ে যায় তাহলে কেমন জানি সব কিছু একই রকম লাগে, তার জন্য ভাবলাম যে হালকা একটু ম্যাচিং হলে ভালো লাগবে দেখতে। তো এই কুশন কাভার আর এই সোফা সিটের কাভার তো সারা জীবন যাবে না, অবশ্যই এগুলো চেঞ্জ করব। তো আপাতত এগুলো দিয়েই আর কি চালাই, তারপর যখন আবার সময় হবে, দেশের পরিস্থিতি সব ঠিকঠাক হবে, তখন অবশ্যই নতুন কিছু আবার নেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে অনেক দিনের অপেক্ষার ফসল। ভালো লাগছে জিনিসগুলো দেখে। আসলে আমরা কখনো ভাবিনি যে এইভাবে আমরা সুন্দরভাবে আমাদের বাসাটাকে সাজাতে পারবো। আস্তে আস্তে সবই কেনা হলো, এখন শুধু বাকি আছে টিভিটা। টিভিটার শখ আমার অবশ্যই আছে, কিন্তু সেটা একটু দেরি করে নেব। আপনারা অনেকেই কমেন্টস করে বলেছেন যে সবই তো নিলে, এখন টিভিটা নিয়ে নাও। সত্যি কথা বলেছেন, টিভিটা অবশ্যই নেব। টিভি যদিও বা বেশি দেখা হয় না, তারপর ড্রয়িং রুমে টিভি না থাকলে খালি খালি লাগে। চেষ্টা করব যাতে তাড়াতাড়ি নিতে পারি, কিন্তু একটু দেরি হবে। টাকা পয়সার তো একটা ব্যাপার থাকে বলেন। এতগুলো জিনিস কিনলাম একসাথে, এখন বলতে গেলে আর হাতে টাকা পয়সা নেই, একটু জমাতে সময় লাগবে। তো এই হচ্ছে আমাদের শখের সোফা সেট, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
সারামণি আর ঈশান বাবু কই গেছিল তোমরা?
আরাম জল আনতে গেছি।
জল আনতে গেছ?
গেছিলাম।
তোমরা বাজারও করে নিয়ে আসছো, কি কি বাজার করে নিয়ে আসছো একটু দেখাও তো, এখানে নামাও দেখি কি কি কিনে নিয়ে আসছো তোমরা।
পেয়ারা, তারপর ডাব, ডাব,
এটা কি? এটা ডাব। এটা ডাব না, এটা গাব।
ও গা
এটাকে বলে বিলাতি গাব না? এই যে দেখেন ইনি মাত্র আসলো, জল নিয়ে আসলো। আমাদের আমাদের জলের মেশিনটা তো এখনো পর্যন্ত আগের বাসায় রয়ে গেছে, যার জন্য আমাদেরকে দিনে একবার করে জল আনতে যাইতে হয়।
আমি খাই, আবার খেলাম।
কই তুমি কি করবে এখন? এটা কি কি কেমনে খায় গো? শুলে খাইতে হয় নাকি?
হ্যাঁ চলে কখন আমি খাবো
কি কি আনছো? আম, কলা, সারার কাছে কি পেয়ারা আর হলো
এই দুইটা হলো ঋতুকে বাড়ি বাসা
বাবা, আমি একটু খাবো।
ঈশান নিয়ে এসে বাসার দিকে।
দাদা খোলো, আমি খেলাম।
তুই বাসার দিকে আবার আম নিয়ে এসিস কেন?
আর খান না কেন, কর না কেন, আমি খামু আম খামু, আমার টক মিষ্টি দাও।
তারপর নিয়ে এসে পড়ছো নাকি?
আমি আম খাবো, আমি একটা খাই, আমার এই দুটো
তো দরজা বন্ধ করে রাখা তো সারা,
দরজা বন্ধ করতে পারি
এই দরজা বন্ধ করতে পারি আপাতত, চাপিয়ে রাখাম, বন্ধ করবো না।
কেউ বন্ধ, নিচে একটা সুইচ আছে তো।
এটা কি সবজি কলা নিয়ে আসছো নাকি?
বাবা,
হ্যাঁ
বুঝে এটা দিমনে দাঁড়া, তো পাগল হয়েছিস কেন?
কাকে দাও খাও।
এই যে দেখেন একটা নতুন ফল নিয়ে আইছে, দুইটাই আনছো।
দুইটা এখন
নিচে একটা গামলা ছিল ঝুড়ি, ফলের ঝুড়ি।
ওই যে দুজনে তো দুইটা আছে আরো
ও দুজন দুজন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কত করে নেয় এগুলা?
একশো টাকা কেজি,
ও বাবা,
ওই মা, নিচে বন্ধ করেছে।
পেয়ারা পঞ্চাশ টাকা কেজি, একশো টাকা।
ওই মা, মজা হোক।
এই দেখেন নতুন রকমের ফল। আমি তো খাইছি কিনা সন্দেহ।
ইয়ে আমি বন্ধ করে দিলাম, খুলে
তো সারা বাবা গিয়েছিল জল আনার জন্য আমাদের আগের বাসায়, ওখানে এখনো অর্চিরা আছে, এখনো যাইতে পারেনি ওরা। যাই হোক, আসার সময় কিছু বাজার করে নিয়ে আসছে, একটা নতুন ফল নিয়ে আসছে, আমাদের জন্য নতুন, হয়তো আপনাদের জন্য নতুন না। এটাকে কি কি বলে নাম এটাকে?
গাব মানে হ্যাঁ দেশি গাব না, এটা বিদেশি গাব আর কি,
বিল গাব, দেশি গাব তো না, কারণ দেশি গাব তো চিনি আমি, বিদেশি গাব
ডাব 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 ডাব
বিলাতি গাব, বিলাতি গাব।
ডাব না গাব।
ডাব ডাব না, গাপ, এটা গাপ, এটা গাপ।
তার একটা মাল রে।
বাবা অনেক শক্ত তো।
এই সর সর সর, চোখে লাগবো বাবা, চোখে লাগবো, চোখে লাগবো, দূরে থাকো একটু, হ্যাঁ দূরে থাকো, হ্যাঁ সুলে খাইতে হবে।
এটা কি সুইলা খায় নাকি কেটে খায়?
সুইলা সুলা ছাড়া কোনো জিনিস খাওয়া যায়? সব কিছুর খোসা ফেলে খাইতে হয়, বুঝছো?
এটা কেমন খায়? তাহলে কি বাত?
এই যে দাঁড়া, ওই যে কাটতেছি। আজকে একটা নতুন রকমের ফল ওরা খাবে, এর জন্য খুব আর কি দুজনে এক্সাইটেড।
হুম
ও গ্রান তো সেই রে, যদি খাইতে পারবি না রে, অনেক গ্রানযুক্ত,
হ্যাঁ, ঘাম ছুটি
কেমন জানি গ্রান। আমার কাছে যতটুকু মনে পড়ে এই ফলটা আমি খাইছি, কোন জায়গায় খাইছি জানো?
গ্রাম থাকলে
আমার কাকা বিয়ে করছিল মানিকগঞ্জ, আমাদের কাকিদের বাড়িতে গাছ ছিল, কিন্তু সেটা ই ছিল, হলুদ রঙের ছিল, এইরকম রঙের ছিল না।
খাইতে এবার বাংলাদেশ হয়তো এটা,
মানে এই এটা কি কালার, মিষ্টি কালার না ম্যাজেন্ডা কালার?
কিন্তু এটার কালার এরকমই হয়।
এমন খেলে
হ্যাঁ হাত কাটবে তো,
আরে কামড়ে খাইতে হয় না তো।
আমি
কামড়ে খাইতে হয় না তো, এটা এটার ভিতরে বিচি আছে বাবা, বিচি ফেলে দিতে হয়।
এই যে দেখ বিসি, এই যে দেখ গাদা, দেখ বিসি দেখ, দেখছস?
কিভাবে খাবি তুই এটা? খাইতে পারবি এত বড় বিচি? এই বিচিটা ফালাই দিয়ে তারপর খাইতে হয়।
এই দেখ, এই যে ফালে দিতে হয়।
বা বিজি বাবা।
ক্যামেরাটা সামনে আনো, কেউ প্রথমবার দেখে থাকে তাদের জন্য নতুন ফল না। এটা এটা ফেলে এটা খাইতে হয় নাকি?
হুম
না।
এখন দেওয়া খা।
নে খা, এখন খা, খেয়ে দেখ পারস নাকি।
আর এটা সাইডে সাইডে খাই,
কে কি হয়েছে?
ওর দিকে, ওর চেহারা দিকে ক্যামেরা ধরো না, কে ক্যামেরা ধরা বন্ধ করে খাওয়া ধরছো কি?
খাইবো না,
আমি জানতাম তুই এটাই করবি।
খা।
মজা আছে, খা, মজা আছে, খাও তুমি, মিষ্টি ভালো।
হুম
সারার মুখে আমাকে ক্যামেরা ধরো সারার দিকে নাও, খাও তুমি, খেয়ে বলো কেমন
মজা।
খাইছস তুই? ওটা তো বিশে চার পাঁচ দশ কেন আগে
বিচি চাইছে খাইতাম আগে।
এই গাব তো ওই গাব না, তুই খাইতে পারস না, খালি লাফালাফি করস খাবার দেখে, দেখছস? তুই পারলি না,
কেমন সারা
মজা।
সফট আছে। তুমি বিড়ি খাওয়া বন্ধ করবা, ক্যামেরা ধরো ভালো করে।
এই দোষী
হুম, ধরছো কোন দিকে ধরছো তার নেই খবর।
পেয়ারা খাবো, আমি পেয়ারা খাবো,
সারা রেখে করতেছি।
এই যে আরেকটা কাঠি, এটা আমি আর সারার বাবা খামো।
পেয়ারা খাবো আমি। আম টক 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 খামো খামো,
টক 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 আম নেই এখন শেষ।
হুম হুম ভালো গেছে।
টক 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 এমন টক টক আম টক টক আম টক টক আম কাম টক আম
একবার অভ্যাস আনিছিলাম, খাই নাই, তোরা আমার খাবো।
ধরো ধরো,
টক আম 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 আম
বিচির মধ্যে পড়লেও যাইব না, সরে দাঁড়া। হ্যাঁ
আর পেয়ারা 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 পেয়ারা।
হুম বিচির মধ্যে পড়তেছে, এই সাইডে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে করো, ঘুরিয়ে।
এই সুন্দর গানটা গান, পেয়ারা পেয়ারা গান।
ওইদিকে পড়ছে বিজি,
সঙ্গে বেশি ভালো না মনে থাকবে দাও।
বিজি সবাই খেয়ে গেছে,
হুম এমনি থাকবে না, ভালো না মনে বা।
খামু
শক্ত।
মজা খাম,
ধরে
এই যে নিচে।
আর খাম, আর খামু, এই খাম।
সারাটা পাকা বেশি, এটা কাঁচা। হুম, হ্যাঁ দিতে হবে, ভালো, খারাপ না, মিষ্টি। মানে বিপদে পড়ে খাইতেছে মানুষ। এটা পাকে নেই, কাঁচা, তাই না? সারাটা দিয়ে এটা সারাটা এটা পাকছে। হুম, এটা এটা ভালো, এটা হচ্ছে বেশি, এটা ভালো। আজকে নতুন একটা ফল খাইলাম, ভালো লাগবো ফলটা।
বেগুন পেয়ারা খাতাম
দাঁড়াও, ফোন দিতেছি।
কি?
হয়েছে, ক্যামেরা বন্ধ করে দেওয়া না।